আজ শুভ মহাষ্টমী, আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে শুভ মহাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। তো চলুন এখন আমি যাচ্ছি অষ্টমীতে প্যান্ডেলে পুজো দিতে।
তো সন্ধি পুজোর টাইম ছিল এবছর একটা কুড়িতে দুপুরবেলা। তো আমি কিন্তু দুপুরবেলা একটা কুড়ির যে ভিডিও সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। সন্ধি পুজো, তার সাথে হচ্ছে বলি প্রথা যে মা দুর্গার কাছে দেওয়ার নিয়ম আছে এবং ভোগ গ্রহণ করা, সবটাই এখনের ভিডিওতে।
সামনে খালি করে দাও, রাস্তা খালি।
চেয়ারটা একটু সরিয়ে দিন।
সবাইকে সুযোগ করে দেবেন একটা করে জ্বালানো। সবাই একটা করে ধরালে হবে, কিন্তু একাই সব ধরিয়ে নিলে হবে না। সবাইকে সুযোগ করে দিন। আপনি সবাইকে দিন না, এক সবাই, হ্যাঁ একটা দুটো করে দিন সবাই মিলে,
একটা করে দিন, একটা করে দিন, একটা করে দিন,
একটা করে দিন, তাহলে সবাই পারবে।
একটা করে দিন, দুটো তিনটে দেবেন না, একটা করে।
ওটা হাওয়া দিতে বসছিল।
তেলও নেই।
ওম সুরেবং শান্তি, ওম শান্তি, ওম গ্রাম্য শান্তি, ওম সর্ব শান্তি, ওম সর্ব শান্তি গচ্ছন্তু ওম শান্তি।
তো এখন আমি বসেছি ভোগ খেতে। <laughs> পুজোর ভোগ খেতে কিন্তু দারুণ লাগে, আর অষ্টমী পুজোর ভোগ তো একটা বিশেষ ভোগ, তাই না? তো এই ভোগটা তো ছাড়া চলে না। তো চলুন এবার আমিও ভোগটা নিয়ে নিই, আর আপনাদেরকে দেখাই ভোগে আজকে কি কি আমাদের দিচ্ছে।
আর এই ভোগের সিস্টেম হচ্ছে যারা এই প্যান্ডেলে বসে খাবে তাদের জন্য বিনামূল্যে, আর যারা কিন্তু বাড়িতে নিয়ে যাবে তাদের জন্য একশো টাকা করে কুপন সিস্টেম করেছে। তো সেই কুপন কেটে তবেই বাড়ির লোকেদের জন্য নিয়ে যেতে পারবে। তো আমি প্রথমে আমার ভোগ আমি এখানে খেয়ে নিচ্ছি বসে, আর বাড়ির সকলের জন্য কুপন কেটেছি, সেগুলো আমি বাড়িতে খাওয়ার পরে নিয়ে চলে যাব। তো এই দেখুন ভোগে দিয়েছে, প্রথমে দিয়েছে খিচুড়ি, তার সঙ্গে একটা তরকারি, তারপর দিয়েছে পোলাও, আলুর দম, চাটনি, পায়েস। তো এই ছিল আজকের মহাভোগ। এই দেখুন সেই কুপন, যেটার মূল্য একশো টাকা, এবং বাড়ির লোকের জন্য এবার আমি নিয়ে বাড়িতে চলে যাব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছেন তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।